প্রাণে মারার পরিকল্পনা করা হয়েছিল, তবুও তিনি বিষয়টি নিয়ে চিন্তিত নন। জঙ্গিপুরের জনসভা থেকে রাজারামকাণ্ডে এমনই মন্তব্য করেছেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক আরো বলেছেন, তিনি মানুষের জন্য কাজ করার লোক, মানুষের সর্বক্ষণের কর্মী। মানুষের আশীর্বাদ যদি থাকে, মানুষের সমর্থন যদি থাকে, তাহলে পৃথিবীর কোনো শক্তি তাকে স্পর্শ করতে পারবে না বলেও মন্তব্য করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি অভিষেক বলেছেন, বিজেপির অঙ্গুলি হেলনে বিগত কয়েক বছর ধরে তাকে ক্রমাগত হেনস্থা করছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। ইডি, সিবিআই তাকে কখনো দিল্লিতে ডেকেছে, কখনো কলকাতায় ডেকেছে। এমনকি তার স্ত্রী, তার বয়স্ক বাবা মাকেও ছাড়েনি, সবাইকে ডেকেছে, সবাইকে হেনস্থা করছে। অভিষেক আরো বলেছেন, তার হেলিকপ্টারে পর্যন্ত রেড করেছে income tax.
ED CBI কে লাগিয়েছিল আমার বিরুদ্ধে, আমায় কখনো দিল্লিতে ডেকেছে, কখনো কলকাতায় ডেকেছে, এমনকি আমার স্ত্রী, আমার বয়স্ক মা বাবাকেও ছাড়েনি, সবাইকে ডেকেছে, সবাইকে হেনস্থা করেছে। পরবর্তীকালে আমি যাতে মিটিং না করতে পারি, আমার হেলিকপ্টার পর্যন্ত রেড করেছে ইনকাম ট্যাক্স দিয়ে। আর দুদিন আগে আমাকে মারার পরিকল্পনা করেছিল, সেটাও কলকাতা পুলিশ হাতে নাতে ধরেছে। আমি আমার প্রাণ নিয়ে চিন্তিত নই, আমি মানুষের জন্য কাজ করার লোক, আর আমি মানুষের সর্বক্ষণের কর্মী।